আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের এক ও দুই সেশনের গত দুটি ভিডিওতে আমি দেখিয়েছি। আজকে আমরা এই তিন এবং চার এই দুটি সেশন নিয়ে আলোচনা করব। তিন নম্বর সেশনে বলেছে যুক্তি তর্কে নিরপেক্ষতা যাচাই। তো এই উপরের অংশগুলো তোমরা পড়ে নিবা। এখন দেখো, বিভিন্ন কারণে আমাদের মধ্যে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। মনে করি আমি আমার একজন দূরসম্পর্কের মামাকে খুব পছন্দ করি, কারণ তিনি আমাকে সব সময় পড়াশোনা, খেলাধুলা করতে আগ্রহ উৎসাহ দিতেন, বিভিন্ন সময় উপহার দিতেন, মজার মজার গল্প শোনাতেন। আমি ভাবতাম ইনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষদের একজন। সে মামার ছেলে আবির একদিন আমাকে এসে বলল তার বাবা তাকে পড়াশোনা নিয়ে অনেক চাপ দিচ্ছেন, অযথা অপ্রয়োজনীয় বিভিন্ন কোচিংয়ে পাঠাচ্ছেন। আবিরের কথা আমার বিশ্বাস হলো না। এই বিশ্বাস না হওয়ার কারণে হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা। এই পূর্ব অভিজ্ঞতার কারণে ওই মামার প্রতি আমার পক্ষপাতিত্ব কাজ করছে। আবার আমি ছোটবেলা থেকে একজন চলচ্চিত্র নির্মাতার কাজ অনেক পছন্দ করি। তার তৈরি সব চলচ্চিত্র প্রায় আমার দেখা হয়ে গেছে। একদিন জানতে পারলাম ওই নির্মাতা আসলে নিজে কিছু তৈরি করেননি, বরং বিভিন্ন বিদেশি চলচ্চিত্রের গল্প অনুকরণ করে চলচ্চিত্র তৈরি করেছেন। আমি এই তথ্যটি কিছুতেই বিশ্বাস করতে করলাম না। আমার এই বিশ্বাস না করার কারণটা হচ্ছে আমার আবেগ। এরকম জাতীয়তা, সংস্কৃতি, সম্পর্ক ইত্যাদি কারণে আমাদের মধ্যে আবেগগত পক্ষপাতিত্ব কাজ করে। এখানে মনে রাখা জরুরি পক্ষপাতিত্ব এখানে মনে রাখা জরুরি যে পক্ষপাতিত্ব সব সময় মন্দ নয়। আমার নিজের কাছে যখন মনে হবে আমি পক্ষপাতিত্ব করছি, তখন আমার উচিত হবে আমার মতের বিরুদ্ধে যুক্তিটির পক্ষে যথেষ্ট প্রমাণ আছে কিনা তা ভেবে দেখা। প্রমাণ যদি থাকে তাহলে আমাদের ওই প্রমাণের ভিত্তিতেই সিদ্ধান্ত নিতে হবে। কোনো একজন ব্যক্তি যখন পেশা হিসাবে সাংবাদিক বা তথ্য প্রদানকারী, তখন তাকে নিরপেক্ষভাবে তথ্য উপস্থাপন করতে হয়। সেখানে তিনি তার আবেগ কিংবা পূর্ণ অভিজ্ঞতা পূর্ব অভিজ্ঞতাকে ভুলে বস্তুনিষ্ঠ তথ্যই আমাদের দিয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে সংবাদ মাধ্যমের উপর এর মালিকানার প্রভাবের কারণে সংবাদ অনেক সময় পক্ষপাতদুষ্ট হয়ে যায়। মনে করি একজন সংবাদপত্রের মালিকের চিনির ব্যবসা আছে। একদিন ওই মালিকের চিনি কলের শ্রমিকরা অনেকদিন বেতন না পেয়ে আন্দোলন শুরু করেছে। প্রকৃতপক্ষে সময় মতো বেতন না দেওয়ায় ওই মালিকের অপরাধ। এখন ওই মালিক যদি তার সংবাদপত্রের সকল সাংবাদিককে বলে দেন যে মালিকের পক্ষে সংবাদ প্রচার করে বা কোনো রকম সংবাদ করতে বিরত থাকে, তাহলে দেশবাসী কিন্তু প্রকৃত সংবাদ পাবে না। আর কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে এমন আমি মনে করি তা নিচের ঘরে লিখি। তাহলে আর কি কি কারণে এই সংবাদপত্রটা প্রভাবিত হতে পারে সেই বিষয়গুলা এই নিচের ঘরে লিখতে বলেছে। তাহলে দেখি আর কি কি কারণে এটি হতে পারে, আমরা দেখো, একটা হতে পারে পক্ষপাতিত্বের মাধ্যমে, একটা হতে পারে আবেগের মাধ্যমে, একটা হতে পারে রাজনৈতিক প্রভাবে অথবা এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব তার প্রভাবে, আরেকটা হতে পারে ক্ষমতার অপব্যবহারের প্রভাবে, আরেকটা হতে পারে অর্থের প্রভাবে, অর্থাৎ টাকা দিয়ে খবর খবরাখবর বিকৃত করে, আর একটা হতে পারে যশ ও খ্যাতির প্রভাবে। এইসব কারণে কিন্তু সংবাদপত্র প্রভাবিত হতে পারে। আগামী সেশনের প্রস্তুতি কি কি প্রস্তুতি? এখন আমাদের যুক্তিতর্কের খেলা শুরু হবে। শিক্ষক আমাদের শ্রেণীকক্ষে দুইটি দলে ভাগ করে পক্ষ দল ও বিপক্ষ দল নির্বাচন করে দিবেন। খেলার নিয়ম হচ্ছে পক্ষ দলের একজন বিষয়ের পক্ষে এক মিনিট বলবে, এরপর বিপক্ষ দল এক মিনিট বলবে। এক কথায় তোমরা লক্ষ্য করে দেখছো যে বিতর্ক যেভাবে হয় সেটি কিন্তু এটি। তাহলে দুটো বিষয় আছে, একটা হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, বা দুই নম্বর সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। এই এর উপর কিন্তু যুক্তি তর্ক উপস্থাপন হবে, অর্থাৎ বিতর্ক হবে। এখন আমরা সেশন চার দেখব, তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে। এই অংশটুকু তোমরা দেখো। আমরা প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যম থেকে তথ্য নিচ্ছি এবং এই তথ্যের উপর ভিত্তি করে দৈনন্দিন সিদ্ধান্ত নিচ্ছি। ছোট পরিসরের উদাহরণ দিলে বলা যায়, বিদ্যালয়ের বাৎসরিক ছুটির তালিকা বা শিক্ষাপঞ্জি থেকে গ্রীষ্মের ছুটির সময় জেনে আমি পরিবারের সদস্যদের সাথে কবে বেড়াতে যেতে পারি সেই সিদ্ধান্ত নিয়ে নিই, বা ভিডিও সম্পাদনা এডিটিং করার জন্য কোন সফটওয়্যারটি বিনামূল্যে পাওয়া যায় এবং বড় ফাইল নিয়ে কাজ করা যায় সে তথ্য নিয়ে আমি যে সফটওয়্যার আমার কম্পিউটার ইনস্টল করি। এভাবে নানা রূপে তথ্যের উপর আমরা নির্ভর করি, কিন্তু সকল তথ্য আবার সংবাদ না। সংবাদের কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে। আমরা এই বৈশিষ্ট্য জানবো এবং আজকের সেশনের সিদ্ধান্ত নিব আমাদের আমরা আমাদের বিদ্যালয়ে বুলেটিন কোন কোনো বিষয় নিয়ে একটি প্রতিবেদন বা আর্টিকেল লিখব। সময় উপযোগী, অর্থাৎ আমরা যে বিষয়ে বুলেটিন করব সেটা সময় ঘটে যাওয়া ঘটনার তথ্য যত কম সময়ে পাঠক ও সংবাদ গ্রহীতার কাছে যাবে ততই এটি গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচিত হবে। কোনো ঘটনা ঘটার অনেক সময় পর ঘটনার তথ্য আর সংবাদ থাকে না। যেমন পহেলা জুন বাংলাদেশের ফুটবল দলের কোনো ম্যাচ জয়ের তথ্য দশই জুন পর্যন্ত আর গুরুত্ব হিসেবে কিন্তু এটা থাকবে না, অবশ্যই গুরুত্ব থাকবে না, কারণ খেলা হয়ে গেছে এক তারিখে, আমরা ওটা যদি খবর দিই দশ তারিখ তাহলে তার গুরুত্ব কিন্তু থাকবে না। নৈকট্য, কোনো একটি নিজস্ব পরিমণ্ডলে তথ্য সম্পর্কিত মানুষদের কাছে গুরুত্বপূর্ণ এবং সংবাদ হিসেবে বিবেচ্য। আমার বিদ্যালয় উপজেলার পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কৃত হয়েছে। এটি আমাদের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক বা আমার উপজেলার মানুষের কাছে সংবাদ, কিন্তু আরেকটি বিভাগে উপজেলা মানুষের কাছে এটি প্রয়োজনীয় বা আকৃষ্ট হওয়ার মতো তথ্য নয়, আকৃষ্ট হওয়ার, আকৃষ্ট বানানো নয়, এটা আকৃষ্ট হওয়ার মতো তথ্য নয়, তাই তাদের কাছে এটি সংবাদ নয়। তারপর কি হবে? প্রভাব, এরপর ভারসাম্য, এগুলো তোমরা পড়ে নিও। তাহলে আমরা জেনে রাখলাম যখন আমরা কোনো সংবাদ পরিবেশন করব তখন কোন কোন বিষয় আমাদের বিবেচনা করতে হবে। এছাড়া গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির কোনো কাজ, জীবনযাপন বা বক্তৃতা আকর্ষণীয় সংবাদ হয়ে উঠতে পারে। খেলোয়াড়, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিল্পী গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচ্য। সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আরো একটি বিষয় মনে রাখা প্রয়োজন, তা হলো ছয় ক। একটি সংবাদে কি, কে, কোথায়, কখন, কিভাবে, কেন, এই ছয়টি প্রশ্নের উত্তর থাকলেই সংবাদটি পরিপূর্ণতা পায়। এছাড়া সংবাদ বা ঘটনাটির সাথে সম্পর্কিত উপাত্ত, ছবি, ভিডিও সংবাদের সাথে যুক্ত করলে এটি আরো বেশি গ্রহণযোগ্য, আকর্ষণীয় হয়। সংবাদ সংবাদের কাঠামোকে উল্টো পিরামিডের সাথে তুলনা করা হয়। প্রথমে কি থাকে? একটা শিরোনাম থাকে, তারপর ছয় ক সংবলিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এই যে কে, কি, কোথায়, কখন, কিভাবে, কেন, তারপর পটভূমি, এরপর উদ্ধৃতি, এরপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ কিন্তু ঘটনার সাথে সম্পর্কিত তথ্য। এখন আজকে আমরা আমাদের আর্টিকেল বা নিবন্ধন লেখার বিষয়বস্তু ঠিক করব। বিষয়বস্তু ঠিক করার আগে একটি অনুশীলনী করা যাক। নিচে একটি বিষয়বস্তু দেওয়া আছে, এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা নিজের মতো করে লিখি। বিষয়টা কি? আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি। যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ, যে যে তথ্য থাকতে পারে, যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, এরপর কি যার যার সাক্ষাৎকার থাকতে পারে, যে ধরনের ছবি ও ভিডিও ব্যবহার করা হতে পারে। চলো এই তথ্যগুলো আমরা কি হতে পারে সেটি দেখি। তাহলে দেখো, আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী অনুপস্থিতির কি, অনুপস্থিতির কারণ, যে যে তথ্য থাকতে পারে, শিক্ষার্থীরা কি কারণে অনুপস্থিত, বিদ্যালয়ে না আসার কারণ কি, পারিবারিক, আর্থিক না সামাজিক, তাদের কি বিদ্যালয়ে আসার আগ্রহ কম, কোনটি সেটি বের করুন। যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, বিদ্যালয়ে উপস্থিত খাতা থেকে তথ্য নেওয়া যেতে পারে, যেখানে শিক্ষার্থীদের উপস্থিতি অনুপস্থিতি গণনা করা হয়। যার যার সাক্ষাৎকার থাকতে পারে, শিক্ষার্থী, অভিভাবক, প্রধান শিক্ষক, উপজেলা নির্বাহী অফিসার। যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার করা হতে পারে, শিক্ষার্থীদের সাক্ষাৎকারের ছবি বা ভিডিও, পুরো শ্রেণীকক্ষের অনুপস্থিতির ছবি বা ভিডিও থাকতে পারে। আমাদের অনুসন্ধান ও গবেষণা সংবাদ, নিবন্ধন বা আর্টিকেল, ব্লগ লেখার পরিকল্পনা। তাহলে এখানে আছে দেখো, বিষয়বস্তু আমাদের এলাকা বিদ্যালয় শিক্ষার্থীর অনুপস্থিতি, গত বছর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কোন মাসে উপস্থিতির হার কেমন, কোন মাসে অনুপস্থিতি সবচেয়ে বেশি। তারপর বাল্যবিবাহ হতে পারে। বাল্যবিবাহের সবচেয়ে প্রচলিত পাঁচটি কারণের মধ্যে কোন কারণে বেশি বাল্যবিবাহ হয় তার তুলনামূলক হার। এরপর আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের খেলাধুলায় অংশগ্রহণ, কোন শ্রেণীর জেন্ডারের শিক্ষার্থীরা খেলাধুলায় বেশি অংশগ্রহণ করে তার হার। অনলাইনে ভুল তথ্য বা গুজব, কোন পাঁচটি কারণে বা মাধ্যমে গুজব সবচেয়ে বেশি ছড়ায় সেটি সেগুলোর হার। অনলাইনে প্রতারণা, সাধারণত মানুষ কি ধরনের অনলাইন প্রতারণার শিকার হন এবং এর হার। ইন্টারনেট শেখা, কত শতাংশ শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক মনে করেন ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করা বা শেখা সম্ভব। তাহলে দেখো এখানে কি উপরের উদাহরণগুলো শুরু থেকে আমরা আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা উপরের বিষয়বস্তু থেকে আমাদের ডায়েরি কিংবা আমাদের আশেপাশে যে কোনো বিষয়বস্তু থেকে যে কোনো একটি বিষয় নেব এবং এখন থেকে এর উপর কাজ শুরু করব। আমাদের বিষয়বস্তু ঠিক করে আগামী শ্রেণীতে শিক্ষককে দেখাবো। আমার শিক্ষক আমাদের সাহায্য করবেন যেন আমাদের সবার বিষয়বস্তু একই রকম না হয়ে যায়। তাহলে আমার নির্ধারিত বিষয়, তাহলে তুমি একা একা তোমার নির্ধারিত বিষয় কি হতে পারে সেই বিষয়টি আমি একটু দেখাই। এখানে কিন্তু আমার নির্ধারিত বিষয় দিয়েছে আমার এলাকার বাল্য বিবাহ। তোমরা কিন্তু সবাই আলাদা আলাদা বিষয় নিবা। আমার এলাকার বাল্য বিবাহ, বাল্য বিবাহের কারণ কি কারণে বাল্য বিবাহ হয়, সমস্যা কি পারিবারিক, আর্থিক না সামাজিক, ভুক্তভোগী বাল্য বিবাহের জন্য আগ্রহী নাকি। তারপর যে উপাত্ত বা ডেটা থাকতে পারে আমাদের এলাকার পূর্বে এবং বর্তমান কতগুলো বাল্য বিবাহ সংঘটিত হয়েছে তার প্রমাণ, তার কি থাকতে হবে প্রমাণ হিসেবে তার পরিমাণ কত তার প্রমাণও থাকতে হবে। যার যার সাক্ষাৎকার থাকতে পারে, যে শিক্ষার্থীর বাল্য বিবাহ হচ্ছে তার স্কুলের প্রধান শিক্ষকের, অভিভাবকের, স্থানীয় চেয়ারম্যান বা মেম্বারের, এলাকার সচেতন নাগরিকের সাক্ষাৎকার থাকতে পারে। যে ধরনের ভিডিও বা অডিও ছবি থাকতে পারে, বাল্য বিবাহের ছবি বা ভিডিও এখানে যুক্ত করা হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। এই সেশনে পরের সেশন পাঁচ নম্বর সেশন আমি পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।